খেতে দাও না।
কে তুই? তুই তো দেখে মনে হচ্ছে একটা ভিখারি, কোথা থেকে এসেছিস?
ওই
এই যা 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 এখান থেকে,
আমি অনেক দিন খাইনি, খেতে দাও।
এতবার বলছিস। এই সানভি, ওই দেখ তো ঘরে এঁটো কাটা কেকগুলো আছে, নিয়ে আয়। এই ভিখারিটাকে খেতে দে, ভিখারিটা খাবে বলছে।
ওমা, এই দেখো কেক নাও।
এই এনেছিস কেকটা? কই দেখি। হ্যাঁ, এই ভিখারিটাকে যা, ওখানে দরজার কাছে দাঁড়িয়ে আছে, ভিখারিটাকে দিয়ে আয় কেকটা, যা ওইদিকে দিয়ে আয়। এই ভিখারি, এ নাও কেকগুলো খেয়ে নাও। হ্যাঁ, আমাদের ঘরে আর কিছু নেই, আর তোমাকে দেওয়া যাবে না। আমরা বড় লোক, বড় লোকদের সঙ্গে মিশবো, ওই গরিব টরিবকে অত খাবার দিতে পারবো না।
তোমাদের ভালো হোক।
হ্যাঁ যাও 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 তো, জ্বালাচ্ছে।
ওমা, আরেকটু ভাত, আরেকটু ভাত দাও।
এই ভাত তো নেই দেখ, তো বাবা শরীর খারাপের পর থেকে সংসারের হালটা খুব খারাপ হয়ে গেছে। আচ্ছা এইটুকু নেই যা আছে। হ্যালো,
ওমা, আরেকটু পেট ভরিনি।
ঠিক আছে, তুই ওইটুকু খা, রাত্রে দেখছি কি করা যায়।
ও সানভি কেকটা খাও।
ও তুমি এসেছো? সেই ভিখারিটাকে আমি অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। ঠিক আছে, আমি মেয়েকে কেকটা দিচ্ছি। বন্ধুরা, কাউকে অপমান করবেন না, অবহেলা করবেন না, সবাইকে ভালো চোখে দেখুন আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।